নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে কোনো রান্না করার রেসিপি নিয়ে আসিনি। তরমুজের শরবত কিভাবে ঘরে বানাই আমি সেটাই দেখিয়েছি। আপনারা সবাই নিশ্চয়ই বানান, অনেক রকমভাবে বানানো যায়। তো আমি খুবই হেলদিভাবে বানিয়েছি, চিনি ছাড়া, সেইটাই দেখিয়েছি আজকে। তো আমি এখানে বড় এক টুকরো তরমুজ নিয়ে নিয়েছি। এটা ভালো করে টুকরো করে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মতো বিট নুন আর কিছু পুদিনা পাতা, এগুলো দিয়েছি। আর একটু 1.5 চামচ মতো মধু আমি এর মধ্যে দিয়েছি পাতিলেবুর রস। দিয়ে এটা ভালো করে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। নিয়ে এটাকে এবারে ভালো মতো ছেঁকে নিতে হবে। তাহলে কি হবে না, এর মধ্যে যদি কিছু টুকরো থেকে যায় আর ওই যে যেটা ছিবড়া যেটা আর কি, বা বীজ, তরমুজের বীজ যদি কিছু থেকে যায় সেটা তাহলে চলে যাবে। আর এখানে আমি একটু কতিলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা 1 চামচ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা শরীরকে খুব ঠান্ডা করে কতিলা। এর আগে আমি দেখিয়েছি সেটা একটা রেসিপিতে, যে খুবই উপকারী, শরীর ঠান্ডা রাখে, কোষ্ঠকাঠিন্যের জন্য ভালো, এরকম অনেক উপকার আছে। আর তরমুজও কিন্তু অত্যন্ত উপকারী, শরীরও ঠান্ডা রাখে এবং সবাই খেতে পারেন মোটামুটি। এবারে এটাকে একটু সাজিয়ে দেওয়া আর কি। এটা এক টুকরো লেবু দিয়ে কয়েক টুকরো তরমুজ আমি ওপরে দিয়ে দিলাম। এটা সাজানোর জন্য আমার ইয়েটা তৈরি হয়েই গেছে। আর তো খুবই ইয়ে, আমি বরফ দিইনি, কিন্তু ইচ্ছে করলে আপনারা বরফ, কারণ গরমটা আবার একটু একটু কম আছে, বরফ আর দিইনি এর মধ্যে।